আপনি কি জানেন যে তান্ডব সিনেমা ডেইলি এক কোটি টাকা ইনকাম করা সম্ভব শুধুমাত্র সিনেপ্লেক্সে? আপনি কি জানেন তান্ডব সিনেমা ডেইলি পাঁচ কোটি টাকা ইনকাম সম্ভব অল ওভার বাংলাদেশে? ইয়েস, আজকের এই ভিডিওটা আমরা কথা বলবো বাংলাদেশের রাইট now একটা অলিখিত বক্স অফিস চালাচ্ছে একটা পেজ, যেই পেজটা প্রত্যেক দিন একটা অ্যামাউন্ট আপনাদেরকে জানাচ্ছে, যেই অ্যামাউন্টটা আসলে সঠিক কিনা সেই ব্যাপারটা নিয়েও ধারণা দিব, এবং কিভাবে আসলে তান্ডব সিনেমার এক কোটি টাকা শুধুমাত্র একদিনে বিজনেস করা সম্ভব মাল্টিপ্লেক্স থেকে, সেটাও আপনাদের উল্লেখ করব। সুতরাং এই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এবং যদি আপনার কাছে মনে হয় যে এই ভিডিওর সমস্ত কথা আপনার মতামতের সাথে মিলে যায় তাহলে অবশ্যই শেয়ার করবেন। হেই, কি অবস্থা? আমি রোকো আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো, অলরেডি বলেছি কি বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি আমরা আসি যে এক কোটি টাকা আসলে বিজনেস করা সম্ভব কিনা। এখন পর্যন্ত তান্ডব সিনেমা তার যে বিজনেস করেছে অলমোস্ট সাতাত্তর লক্ষ টাকা তার থার্ড ডেতে সে বিজনেস করেছে, অর্থাৎ ফার্স্ট ডে সেকেন্ড ডের রেকর্ড ভেঙেছে, তুফানের রেকর্ড ভেঙেছে। তান্ডব সিনেমা সাতাত্তর লক্ষ টাকা সিনেপ্লেক্স থেকে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সিনেপ্লেক্স থেকে সাতাত্তর লক্ষ টাকা কেন আসলো, কেন এক কোটি টাকা আসলো না? বলবো আপনাদের, বলছি। ধরেন ইন্ডিয়াতে যখন একটা বড় মানে সিনেমা রিলিজ হয় তখন সাধারণত ওই একটা সিনেমাই রিলিজ হয়। খুব মাঝে মাঝে অজয় দেবগন একবার মনে হয় রিলিজ করেছিল সালমান খানের সাথে ক্ল্যাশ করে। এর বাইরে খুব কম সময়ে একটা সিনেমার বেশি দুইটা সিনেমা একসাথে রিলিজ হয় না। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে কি আসলে এই পরিমাণ বড় সিনেমা আছে? না, বাংলাদেশে শাকিব খানের চাইতে বড় সিনেমা আসলে কোনো সিনেমা হতে পারে না। রাইট now বাস্তবতা এটাই বলছে। সো এই যে তান্ডব সিনেমার এখন পঁচাশিটা শো চলছে অল ওভার বাংলাদেশের সিনেপ্লেক্সে, এই পঁচাশিটা শোর কাছে আপনি জাস্ট একশো দশটা শো করে দেন। মানে যেই সিনেমাগুলো এখন চলছে, স্টার স্টার সিনেপ্লেক্সে পঁয়তাল্লিশটা শো চলছে, যার পঁয়তাল্লিশটাই হাউসফুল। এবার চিন্তা করেন যারা এখনো দেখতে পারে নাই, যারা হয়তো থার্ড ডেতে দেখছে, ফোর্থ ডেতে দেখছে, ফিফথ ডেতে দেখছে বা টেন্থতম দিনে দেখতে চায়, তারা যদি একদিনে হলে গিয়ে দেখে তাহলে ইনকামটা কত হবে? আপনি জাস্ট ইনসাফের যেই শোগুলো আছে অথবা উৎসবের যে শোগুলো আছে, এই শোগুলোকে এই কাউন্ট, এই নাম্বারটাকে আপনি তান্ডবের পাশে বসিয়ে দিন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি যে এই তান্ডব সিনেমা একদিনে এক কোটি টাকা ব্যবসা সম্ভব, যেটাকে আমরা এখন ক্যাপাসিটি ইস্যু বলছি। অর্থাৎ সিনেমা দেখার লোক আছে কিন্তু সিনেমা দেখার হল নেই। অর্থাৎ সিনেপ্লেক্সে মানুষ ভিড় করছে, প্রত্যেকটা শো হাউসফুল করে আরও অনেক লোক মানে বাদ থাকছে যারা সিনেমা দেখবে, তাদের জন্য পর্যাপ্ত শো নাই। এখন প্রশ্ন হচ্ছে কেন শো দিচ্ছে না? শো দিচ্ছে না কারণ বাংলাদেশে একসাথে অনেকগুলো সিনেমা রিলিজ পাচ্ছে ঈদে। একটা ইনসাফ, সে যখন সিনেমা রিলিজ দেয়, সিনেপ্লেক্স চিন্তা করে সে যদি তান্ডব সিনেমা যেখানে পঁচাত্তর সাতাত্তর লক্ষ টাকা ইনকাম করছে, সেখানে যদি সে দশ লাখ টাকা ইনকাম করে তাকে কিছু শো দেওয়া উচিত। আমি অ্যাগ্রি করি, ডেফিনেটলি দেওয়া উচিত। তার মানে এই শোগুলো যদি না থাকতো তাহলে কিন্তু তান্ডব সিনেমা এক কোটি টাকা বিজনেস করতো। এখন দুইটা উপায় হতে পারে যে এই সিনেমাটাকে আসলে এক কোটি টাকার সম্ভাবনা দেওয়া যায় কিনা। স্টার সিনেপ্লেক্স এখনও দিতে পারে। আপনি প্রত্যেক দিন রাত এগারোটার সময় শো রাখেন, স্টার সিনেপ্লেক্সে তো সাড়ে সাতটা, সাতটা পঁয়তাল্লিশের পরে কিন্তু শো নেই। সো আপনি প্রত্যেক দিন সাড়ে সাতটার শো যদি আমরা ধরি, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, এগারোটার সময় একটা শো রাখেন। প্রত্যেকটা হলে, প্রত্যেকটা হলে অর্থাৎ এসকেএস, বসুন্ধরা, সীমান্ত সম্ভার, মিউজিক, সেনা মিউজিশিয়াম যেখানে আছে, প্লাস রাজশাহীর আছে, এই প্রত্যেকটাতে একটা করে শো এগারোটার সময় দেন। দশটা শো বেড়ে যায় অলমোস্ট। সো এই শোগুলো যখন বাড়বে তখন অলরেডি এক কোটি টাকা লিখিত আপনাকে একটা সিনেমা তুলতে পারবে। চিন্তা করেন, কয়েকটা সিনেমা হলের কয়েকটা শো থেকে, মানে অলমোস্ট একশো দশটা শো থেকে এক কোটি টাকা বিজনেস করছে একটা বাংলা সিনেমা, শাকিব খানের সিনেমা। এটা অবশ্যই শাকিব খানের সিনেমা দ্বারাই সম্ভব, অন্য সিনেমা দ্বারা এই মুহূর্তে বাস্তবতা সেটা বলছে না। সো এক কোটি টাকা বিজনেস করছে একদিনে। সো সেই সিনেমার budget day by day automatically তিরিশ কোটি টাকা হয়ে যাবে। সো এখন আপনাদের যদি বলি যে এই যে একটা পেজ আমাদের এই ডেইলি আপডেট দিয়ে যাচ্ছে, আজকে পঁচাত্তর লক্ষ টাকা তান্ডব, ইনসাফ দশ লাখ টাকা, উৎসব নয় লাখ টাকা, বা এশা মার্ডার বা নীলচক্র দুই লাখ টাকা, টগর ওয়াশ আউট এইটা দিচ্ছে, এটা কি খুব বেশি উপকার করছে নাকি অপকার করছে? অপকার কোন সেন্সে করতে পারে আপনাদের আমি অ্যানালাইসিস করে বলছি। দেখেন, তান্ডব সিনেমাটা চলছে একশো বত্রিশটা হলে, অর্থাৎ এই যে পঁচাশিটা শো, শোটা না কিন্তু, শো না বাদ দিয়ে এই যে কয়েকটা সিনেপ্লেক্স আছে, এই সিনেপ্লেক্স এবং বাইরের সিঙ্গেল স্ক্রিন ধরে একশো বত্রিশটা হলে চলছে। এবার আপনার মনে আছে যে তান্ডব সিনেমা যেই সপ্তাহে সিনেপ্লেক্স থেকে সাত থেকে দশ লাখ দশ কোটি টাকা ইনকাম করেছে, সেই সপ্তাহেই ওভারঅল বাংলাদেশ মিলে সাতাইশ কোটি টাকা ইনকাম করেছে। সো তার মানে বাইরের সিঙ্গেল স্ক্রিন থেকে বেশি ইনকাম আসছে, তাও সেখানে একশো বত্রিশটা হল ছিল না। সো এই যে বেশি ইনকাম আসছে সেটার নাম্বারটা কিন্তু আমাদের কাছে আসতেছে না। আমরা দেখতে পাচ্ছি তান্ডব পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করতেছে। এখন যারা আসলে সিনেমা সম্পর্কে ধারণা কম রাখে, যারা আসলে সিনেমা সম্পর্কে ধারণা একেবারেই নলেজ কম রাখে, তারা এই পোস্টটা দেখে কি মনে করতেছে যে বাংলাদেশে একটা সিনেমা আশি লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে, তাও যদি শাকিব খানের সিনেমা হয়ে থাকে। কিন্তু আসলে কি তাই? না, আসলে তো তিন থেকে চার কোটি টাকা ডেইলি ইনকাম করতেছে। সো এই যে একটা সিনেমার কোথায় চার কোটি টাকা, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি পঁচাশি লাখ টাকা বা পঁচাত্তর লাখ টাকা। সো এই ইনকামটা কিন্তু কম শো করা হচ্ছে। একটা সিনেমার ওভারঅল যদি কেউ যদি যারা সাধারণ দর্শক তারা যদি দেখে, তারা বুঝবে যে আশি লাখ টাকা ইনকাম করছে। আমরা জানি যেই পেজটা এই কাজ করছে তারা ক্লিয়ারলি বলে দিচ্ছে this is just for Cineplex, তাও আবার ইয়াটা বাদ দিয়ে, যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার বাদ দিয়ে তারা ক্লিয়ারলি বলে দিচ্ছে। যারা এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করে তারা বলে দিচ্ছে, তাদের প্রত্যেক পোস্টে কিন্তু এটা বলে দিচ্ছে না, তারা অনেক আগেই বলে দিয়েছে, মাঝে মাঝে আবারও রিমাইন্ড করে দেয়। বাট যারা সাধারণ দর্শক তারা কিন্তু জানে না যে এই সিনেমা আরও একশো তিরিশটা হলে চলতেছে, যেখান থেকে আরও তিন চার কোটি টাকা ডেইলি ইনকাম করতেছে। সো একটা সিনেমার যদি ওভারঅল বাজেট মানে ইনকাম দেখি তাহলে কিন্তু কম দেখাচ্ছে। আবার অন্যদিকে এইটার একটা পজিটিভ দিক আছে, যারা সিনেমা সম্পর্কে ভালো খোঁজ খবর রাখে, ধারণা রাখে, তারা কিন্তু এই সিনেমাটার সিনেপ্লেক্সের অরিজিনাল একটা কালেকশন দেখতে পাচ্ছে।
মোটামুটি আমি যদি ধরি এই কালেকশনটা, এই পেজটার collection ninety five percent accurate, তারপরেও কিন্তু কালেকশনটা দেখা যাচ্ছে কি পরিমাণ দর্শক আসলে দেখতে পাচ্ছে, কি পরিমাণ মানুষ আসলে ভিড় করছে, প্রত্যেকটা সিনেমা থেকে কত ডিফারেন্স হচ্ছে। এই যে দেখছি যে ইনসাফ, মানে সেকেন্ড যেই সিনেমাটায় থাকুক, আমি বলছি এই ঈদের কথা, এর আগে দাগি ছিল, সেটার সাথে ফার্স্ট শাকিব খানের সিনেমার যে একটা সিনেপ্লেক্সেই বিশাল ব্যবধান, সিঙ্গেল স্ক্রিনে তো অন্যদের সিনেমা রিলিজই পায় না। সো এই যে ব্যবধান, এটাও কিন্তু জানা যাচ্ছে, নইলে কিন্তু জানা যেত না। নইলে ওই সিঙ্গেল স্ক্রিনের মতো মানুষ, এই এই পেজটা না থাকলে হয়তো এই মানুষ, প্রযোজকরা একটা ধোয়া তুলসী পাতা করে দিত যে অমুক ছবি যদি বিশ লাখ টাকা ইনকাম করে তাহলে আমার ছবি অন্তত পনেরো লাখ টাকা ইনকাম করেছে। সো এই জিনিসটা কিন্তু মোটামুটি একটা ভালো ধারণাও দিচ্ছে যারা জানে যে এটা শুধু সিনেপ্লেক্সের ব্যবসা। সো এই জিনিসটা আসলে ধোঁয়াশা। এই জন্যই বাংলাদেশে সবচেয়ে বেশি দরকার হচ্ছে ই টিকিটিং। এইটা একমাত্র একমাত্র কোনো প্রযোজক সংস্থা, এই যে আমরা দেখি যে রুটস সিনে ক্লাব নামে একজন, তারা সার্ভার দেওয়ার চেষ্টা করছে, এর আগে শাকিব খান দেওয়ার চেষ্টা করছে, অনন্য মামুন দেওয়ার চেষ্টা করছে, জাজ মাল্টিমিডিয়া দেওয়ার চেষ্টা করছে, অনেকেই চেষ্টা করছে, কিন্তু পারবে না ভাই। বাংলাদেশের মানুষ হচ্ছে শয়তানের গোড়া। এরা এই হল মালিক যারা আছে তারা কখনো এটা করবে না। এটা একমাত্র করতে পারে সরকার। সরকার একটা সার্ভার দিবে, সেইটা বাধ্যতামূলক করবে এবং সেই অনুযায়ী টিকিটিং করতে হবে, এবং সরকারই সেই টিকিটের হিসাব তুলে ধরবে, ডেইলি একটা হিসাব দেবে যে এইটা এত টাকা ইনকাম করেছে। সরকারের প্রতিষ্ঠান আছে বিএফডিসি, তার দ্বারাই এটা সম্ভব। কিন্তু কেন বিএফডিসি করছে না এটা আমার ধারণা নেই। কেন বিএফডিসি আসলে এই ইনিশিয়েটিভটা নিচ্ছে না এটা আমার ধারণা নেই। এর আগে দশ থেকে বারো কোটি টাকার ক্যামেরা সরঞ্জাম নিয়ে এসে ফালায় রেখেছিল, কিন্তু একটা ই টিকিটিং সার্ভার করতে দশ থেকে বারো কোটি টাকাও লাগে না। সো এই যে সার্ভারটা, আমাদের সবার জোর দাবি তুলতে হবে এই সার্ভারটা যেন সরকারের মাধ্যমে বিএফডিসি প্রত্যেকটা হলে এটা বসায় এবং এর মাধ্যমে একটা সিনেমার সঠিক হিসাব বের করা সম্ভব। আপনারা যদি মনে করেন যে আমার এই পুরো ভিডিওর অ্যানালাইসিস ঠিক আছে এবং আপনারা একমত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামতটাও জানাবেন, দ্বিমত হলে অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। Thank you.